যখন আমরা দেখি যে আমরা ন্যাচারালি কনসিভ করতে পারছি না, ঠিক তখনই ইউটিউবে আমরা বিভিন্ন ধরনের ভিডিও সার্চ করে দেখতে থাকি এবং আমার বাচ্চা লাগবেই এটা ভেবে আমরা IVF ট্রিটমেন্টের দিকে এগিয়ে যাই। তখনই আমাদের মনে একটা প্রশ্ন আসে যে IVF ট্রিটমেন্টের খরচ কত। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং যারা IVF ট্রিটমেন্টের দিকে এগোচ্ছে এবং খরচ সম্পর্কে তাদের কোনো রকম ধারণা নেই তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিন এবং অনুরোধ রইল আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। যারা যারা IVF ট্রিটমেন্টের দিকে এগোচ্ছেন তাদের খরচ সম্পর্কে জানাটা অত্যন্ত জরুরি, কারণ আমরা ক্লিনিকে যাওয়ার আগে ভাবি একরকম আর সেখানে গিয়ে হয় আরেক রকম। তাই ডিটেলসে জেনে ক্লিনিকে যাওয়া অত্যন্ত জরুরি। প্রথমত IVF ট্রিটমেন্টটা একটা লং প্রসেস, কোথাও ফ্রোজেন এমব্রিও ট্রান্সফার হয়, আবার কোথাও বা ফ্রেশ এমব্রিও ট্রান্সফার হয়। এখন বিভিন্ন রিসার্চ করে দেখা গেছে যে ফ্রোজেন এমব্রিও ট্রান্সফারে সাকসেস রেটটা অনেক বেশি, তাই বেশিরভাগ জায়গায় ডক্টররা এখন ফ্রোজেন এমব্রিও ট্রান্সফার করে থাকেন। সেক্ষেত্রে কিন্তু টাকার অঙ্কটা অনেক বেশি হয়ে যায়। যখন আপনি ফার্স্ট IVF ক্লিনিকে যান তখন আপনার হাইট, ওয়েট, ব্লাড প্রেশার এবং সুগার চেক, টিভিএস যেটা হচ্ছে ভ্যাজাইনাল স্ক্যান করা হয়, যেগুলোর মাধ্যমে মায়েদের বেসিক যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা জানা যায়। এবার আসি খরচের হিসাবে। প্রথম যেদিন আপনি রেজিস্ট্রেশনের জন্য গেলেন IVF সেন্টারে, সেদিন রেজিস্ট্রেশন এবং টিভিএস যেটা ভ্যাজাইনাল স্ক্যান, এই দুটো মিলিয়ে পাঁচ হাজার টাকা নেওয়া হয়। অবশ্য সেটা ক্লিনিক ওয়াইজ ভ্যারি করে। এবার আসি ডায়েট এবং এক্সারসাইজ, যেটার খরচ সাড়ে আট হাজার টাকা। তারপরে ভ্যাজাইনাল একটা ট্রিটমেন্ট করা হয় যেটার খরচ আট হাজার টাকা। এরপর হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই ব্লাড টেস্ট করা হয়। হাজব্যান্ডের ব্লাড এবং সিমেন্ট টেস্ট করা হয় যেটার খরচ মোটামুটি হবে সাড়ে তিন হাজার টাকা এবং ওয়াইফের যে ব্লাড টেস্ট করা হয় সেটার খরচ মোটামুটিভাবে সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর আরও টেস্ট করা হয় যেটার নাম হিস্টেরোস্কোপি, যেটার খরচ মোটামুটিভাবে কুড়ি হাজার টাকা উইথ মেডিসিন। এরপরে আরও একটা টেস্ট করা হয় যেটার নাম এইচএসজি, যে সেখানে যে ক্যাথেটারটা ইউজ করা হয় সেটা নিয়ে সেখানে পাঁচ হাজার টাকা খরচ হয়। তারপর আসি খাওয়ার মেডিসিন, যেটার খরচ প্রতি মাসে আলাদা আলাদা হয়। শুধু এই পর্যন্ত খরচ মোটামুটিভাবে পঁচপান্ন হাজার পাঁচশো টাকা উইদাউট মেডিসিন। এবার আসা যাক IVF প্রসেসে, যেটার প্রাইস মোটামুটিভাবে এক লাখ কুড়ি থেকে দেড় লাখ। এই টাকার মধ্যেই আসে doctor charge, O T charge, not medicine, egg pick up এবং এমব্রিও ট্রান্সফার। আবার কোনো মায়ের যদি ইউটেরাসে কোনো কিছু ধরা পড়ে, যেরকম P C O D, fibroid, polyp, bicornuate uterus etcetera, তবে কিন্তু সেটার চার্জ আলাদা আলাদাভাবে নেওয়া হয়, মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি হাজার টাকা নেওয়া হয়।
এবার আসি ইনজেকশনের খরচ, যেটার খরচ মোটামুটিভাবে আশি হাজার থেকে এক লাখ কুড়ি হাজার। এছাড়াও ইনজেকশন চলাকালীন আপনাকে ক্লিনিকে যেতে হবে চার দিন স্ক্যানিংয়ের জন্য, সেটার খরচ মোটামুটিভাবে ষোলো হাজার টাকা। এরপর আসে এগ পিক আপের খরচ। সেদিন ওটিতে যেই অ্যানাস্থেসিয়া ইনজেকশনটা ইউজ করা হয় সেটার খরচ মোটামুটিভাবে পঁচিশ হাজার টাকা এবং এগ পিক আপের পরে মেডিসিনের খরচ পঁচিশ হাজার টাকা। এগ পিক আপ হওয়ার কিছুদিন পরে, মানে এমব্রিও ট্রান্সফার হওয়ার আগে কিছুদিন আগে, মানে পনেরো কুড়ি দিন আগে পিআরপি করা হয়, যেটার খরচ মোটামুটি হবে পঞ্চাশ হাজার টাকা। এখানে যদি প্রসিডিওরটা তিন মাস ধরা হয় তাহলে খাওয়ার মেডিসিনের খরচ এসে দাঁড়াচ্ছে একুশ হাজার টাকা। এটা গেল একবার পিক আপ এবং এমব্রিও ট্রান্সফারের খরচ। অনেকের ক্ষেত্রে দুই থেকে তিনবারও পিক আপ করা হয় এবং এমব্রিও ট্রান্সফারও করা হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের খরচটা অনেকটাই বেশি হয়। শুধু এখানেই শেষ নয়, এমব্রিও ট্রান্সফারের পরে আরও অনেক ধরনের খরচ হয়, সেটার ভিডিও আমি পরে শেয়ার করব। তাহলে এখানে সব মিলিয়ে হিসেব করে দেখা যাচ্ছে যে আইভিএফ ট্রিটমেন্টের টোটাল খরচ হয় চার লাখ বিরাশি থেকে পাঁচ লাখ পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।